হ্যালো ফ্রেন্ড, তো আমি আজকে বানাবো পটল দিয়ে ডিমের একটা রেসিপি। তো দেখে নাও, এটা খুবই সহজে তোমরা বাড়িতে সবাই করতে পারবে। তো আমি দেখো খুবই ইজি ওয়েতে, কারণ আমার বাচ্চা আছে সেই হিসেবে আমি দেখো কত সেই হিসেবে আমি রান্নাটা করেছি। তো পটলগুলোকে আমি প্রথমে এইভাবে কেটে ভেজে নেব, কারণ পটল ভাজলে একটু মানে তরকারিটা বেশ সুন্দর হয়, কারণ পটল যেহেতু একটু জলসা টাইপের, তো সেই জন্য আমি পটলটাকে ভেজে নিলে একটু বেশি ভালো লাগবে। তো পটলটাকে প্রথমে ভেজে নেব। নেয়ার পরে ওই ডিমটা দেখলে ডিম ফাটানো হয়েছে, ডিমটাকে ভেজে নেব। পটলটা ভেজে পটলটা তুলে নিচ্ছি। পটল তুলে নেওয়ার পরে এবার আমি এতে ওই ডিমটা দিয়ে দেব। আমি আমাদের জন্য দুটো ডিম করব, দুটো ডিমকে মানে দু টুকরো করে নেব, এরকমভাবে করব ডিমটা, কারণ বেশি দিলে না তরকারিটা ঘেঁটে যায়। তো এই দেখো আমি দুফাল করে এরকম ছোটো ছোটো করে ইয়ে রোল মতো করে নিলাম একটু, এই যে আরেকটা ডিম ভেজে নেব। তো এইভাবে দুটো ডিম ভাজবো। আমি রান্নাটা তাড়াতাড়ি করার জন্য এই রেসিপিটা আমি নিজেই বানিয়েছি। তো এবার দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে, আবার দিয়ে এবার দিয়ে দিলাম সাদা জিরে, পেঁয়াজ, এগুলোকে আবার একটু লালচে লালচে করে ভেজে নেব। একটু নুন দিয়ে নিলে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু আমড়ে যায়, বেশ তখন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ পেঁয়াজটা সেদ্ধ হতে সময় লাগে। তো এই দেখো নুন দিয়ে এবার আলুগুলো দিয়ে নাড়াচাড়া করছি, আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। মানে সব তরকারিগুলো একটু ভাজা ভাজা করে নিলে না ভালো লাগে। এবার দেখো এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, নুন হলুদ, তারপরে তো ভাজা পটলগুলো দিয়ে দিলাম একটু। ভাজা পটল দিয়ে নাড়াচাড়া করে এবার আমি মিক্সারে করে রেখেছিলাম আদা রসুনের পেস্ট, তো এটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। আমি একটু মশলাপাতি বেশি খাই, আমার বর আবার পছন্দ করে না, কিন্তু আমি একটু এরকম কষে মেজে রান্না না করলে না ঠিক জমে না। একটু কালার হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এরপর একটু জল দিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও আমি সত্যি কথা বলতে নিজে তাড়াতাড়িতে করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এর মধ্যে অনেকেরই ভালো লাগে ডিমের এরকম মানে বড়া করে ঝোল, তো আমার তো খুবই ভালো লাগে। তো এই দেখো এবার ওটাকে একটু সেদ্ধ হতে দেবো। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরেই ডিমগুলো ওই ঝোলের মধ্যে দিতে হবে। এই দেখো ডিমগুলোকে আমি খুলে খুলে দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে একটু ঝোল, ঝোলের মানে রসটা গেলে না বেশ একটু সুন্দর হয়। দেখো বেশ মাখা মাখা করেছি, বেশি ঝোল করিনি, কারণ এতে বেশি ঝোল করলে কারোর ভালো লাগবে না খেতে। তোমরা যখন করবে ঝোল করবে না বেশি।